একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়াই ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার মা তাকে সম্মান করা আমার দায়িত্ব সেটা আমি এক শ্রেণীর ইপর দেখলাম ভুলিং শুরু করেছে তোদেরকে মা নয় ঘুনে ধরা জাতি আমরা কোনো ভালো কাজকে ভালোভাবে নিতেই পারি না দেখেন রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে রাজনৈতিক মত থাকবে বিরোধ থাকবে একদল অন্য দলকে রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে ঘায়ল করার চেষ্টা করব কিন্তু কিছু কিছু দৃশ্য নিয়ে যখন ট্রলিং করা হয় তখন এই বিষয়গুলো স্বাভাবিকভাবেই এই জাতির বিবেক নিয়ে প্রশ্ন তোলে জামাতের আমির ড শফিক সাহেব গতকালকে খুব গুসা করে বেশ কিছু কথা বলেছেন আমার কাছে মনে হয়েছে যে কথাগুলো যৌক্তিক কেন এই কথাগুলো তিনি বললেন গেল পরশুদিন সম্ভবত তিনি কোনো একটা প্রোগ্রামে গেলেন তো সেখানে যাওয়ার পরে যারা জুলাই যোদ্ধা আছে যাদের পরিবার আহত হয়েছে নিহত হয়েছে অথবা এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছে তো তাদের পরিবারের সদস্যদের সাথে তিনি সাক্ষাৎকালে সেখানে তাকে দেখে আবেগের বিষয়টা অনেকেই ধরে রাখতে পারে নাই যেহেতু জুলাই যোদ্ধাদের যে রাজনৈতিক দল এনসিপি বা বৈষম্য বিরোধী তারা জামাতের সাথে কানেক্টেড আছে এমনকি তারা তাদের প্রিয়জনের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর বিচার চায় বা তারা একটা ভর্তুকে চায় সম্ভব তারা তাদের অনেক দাবি দেওয়া আছে তো এই দাবি দেওয়াগুলো নিয়ে কথা বলতে যাওয়ার পর সময় এক পর্যায়ে একজন সত্তর বা আশি ঊর্ধ্ব মা আমাদের কাছে ওনার হতো দাদি বা নানীর বয়স তো তিনি বোরকা এবং হিজাব পরিহিত ছিলেন তিনি জামাতের আমির ডাক্তার শফিক সাহেবকে দেখে জড়িয়ে ধরেছিলেন আর এই ভিডিওটা নানা ভাবে যে ট্যাগ দেওয়া হয়েছে যে ভাগ্য ভালো শফিক সাহেব চুম্বা দেয় নাই ভাগ্য ভালো ওই মহিলাকে আরও ভালো করে জড়াই ধরে নাই ভাগ্য ভালো এরকম নানান ধরনের বুলিং সাইবার বুলিং এই ভিডিওটা নেওয়া হয়েছে আর যেহেতু এই ভিডিওটা ভাইরাল হয়েছে সেই বিষয়ে গতকালকে তিনি কুমিল্লাতে যখন বক্তব্য দিচ্ছিলেন তখন তিনি তার গোস্বার বহি প্রকাশ করেছেন এ জাতির উদ্দেশ্যে যে তোদের কি মানাই আমিও বলতে চাই তোদেরকে আসলে মানাই দেখেন এগুলো আজকে থেকে শুরু হয় নাই আমরা অনেকেই শেখ হাসিনাকে অপছন্দ করি অনেকে বেগম খালেদা জিয়াকে অপছন্দ করি অনেকে জামাতের আমিরকে অপছন্দ করি মানে অপছন্দের তালিকা থাকতেই পারে কিন্তু একে ওর বউ বানাইয়া এর সাথে বাসর সাজাইয়া এরেনিয়া হ্যার সাথে করার এই যে এগুলো আসলে কতটুকু যৌক্তিক তবে এই খেলার একাংশ কিন্তু জামাতের হাত ধরেই শুরু হয়েছিল তো তখন হয়তো কি এগুলো শেখ হাসিনাকে নিয়ে করা হইতো তো জাতি ব্যাপক বিনোদন পাইতো বিএনপির তারাও মজা পাইতো এখন যখন এই জিনিসগুলাই খোদ জামাতের বিরুদ্ধে আপনার এনটি জামাত যে রাজনৈতিক দলগুলো আছে অথবা মিডিয়াগুলো আছে বা সামহাও ব্লগাররা আছেন তারা যখন এই টুইস্ট টাইপের ভিডিও করছেন তখন বিষয়গুলো আসলেই কতটা গায়ে লাগার মতন অথবা কতটা নিন্দনীয় এই জিনিসগুলো কিন্তু বোঝা যায় এই খেলাটা যে আজকে শুরু হয়েছে তা না ফাইনালি যে জামাতের আমির তিনি ইসলামী আইন করবেন ইসলামের অনুযায়ী বাংলাদেশ চলবে তো সেই ক্ষেত্রে তিনি একজন নারীকে জড়িয়ে ধরতে পারেন কিনা কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে এই নারী কি কোনো যুবতী কোনো মধ্যবয়সী নারী তিনি সত্তর আশি উর্ধ একজন মা তার পরিবার হয়তো কেউ না কেউ মারা গেছে আর তিনি তো জড়াই ধরেন নাই ওই মহিলা বা ওই বৃদ্ধা মহিলা আবেগের বসে অথবা তিনি আবেগকে সামলাইতে না থাকে না আমাদের বাংলাদেশের একটা ট্র্যাডিশন কালচার যে রকম নেগেটিভ একটা সিচুয়েশন অথবা মন খারাপ থাকলো অথবা কেউ মারা গেলে আমরা একটু কান্নাকাটি করি তো সেই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যদি আজকে একটা যুবতী মেয়ে হইতো তাহলে হয়তো জামাতের আমিরকে আপনি প্রশ্নবিদ্ধ করতে পারতেন আর এই কথাটাই অনেক গুসার সহিত জামাতের আমির ভিডিওর প্রথমে যেটা দেখছেন এই জায়গাটা তিনি পরিষ্কার করে দিয়েছেন যে আসলে এই জড়িয়ে ধরার পেছনে উদ্দেশ্যটা কি ছিল আর যারা এটা নিয়ে সাইবার বোলিং করছে তোদের কি মা বোন নাই না জামাতের আমির সাহেব একটা জিনিস বাংলাদেশে হয়তো তিনি বুঝতে পারেন না যে এ দেশে আমাদের কারোরই মা বোন নাই অন্যের ইস্যুতে আমরা সবসময় এগুলা করি আর এগুলা আজকের চলমান প্রক্রিয়া না এগুলা খোদ আওয়ামী লীগের আমল থেকে শুরু হয়েছে মাঝখানে জনাব তারেক রহমানকে নিয়ে এমনকি জাইমা রহমানকে নিয়েও অনেকে আবিদের সাথে এই সেই ছবি বানাইয়া আমি দেখছি এগুলো খুবই নোংরামি এমনকি আওয়ামী লীগের সময় এগুলা করতে যে নাহিদ রেঞ্জ আছে তারেক রহমানের মেয়েকে নিয়া ডাক্তার মুরাদের সাথে বৈশা একটা অশ্লীল বাক্য বিনিময় করেছিল আর এগুলোর কারণে ওই সময় কিন্তু আওয়ামী লীগ ডাক্তার মুরাদকে তার জায়গা থেকে কিন্তু বহিষ্কারও করেছিল শাস্তিযোগ্য কিন্তু একটা অপরাধও ছিল তা আমরা চাই না বিপরীত রাজনৈতিক দলমত থাকবে কিন্তু কাউকে চরিত্র হনন করা কাউকে এই টাইপের নোংরা জঘন্য অশ্লীল কোনো অপবাদে দায়ী করা এটা আসলে বিবেক বহির্ভূত কাজ আবার এটা যার বিরুদ্ধেই হোক আপনার পছন্দের মানুষ হইলেই আপনি প্রতিবাদ করবেন আর নালে করবেন না সেটাও কিন্তু উচিত না আশা করি এই বিষয়গুলোকে শালীনতার মধ্যে রাখবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম